নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তো বিশ্বকর্মা পুজো, সবাইকে আমার বিশ্বকর্মা পুজোর প্রেম প্রীতি শুভেচ্ছা রইল। সবাই বিশ্বকর্মা পুজোয় খুব আনন্দ করো, এনজয় করো গাইস। আমিও অবশ্যই এনজয় করব, আনন্দ করব। আমার তো বাড়িতে একটা ছোট্টখাট্ট পুজো হবে, আর বাড়ির কাছে তো অনেক মিল অনেক কিছু আছে, অনেক জায়গায় পুজো দেখতে যাব, তোমাদের সঙ্গেও শেয়ার করব, অবশ্যই যাব, শেয়ার করব। আর প্লিজ সবাই চোখ রেখো আমার এই ছোট্ট ব্লগে। আমি তো বড় ব্লগার নয়, ছোট্ট একটা ব্লগ করি, মানে ছোট্টখাট্ট একটা চ্যানেল। জানি না তোমাদের আশীর্বাদে বড় হতে কবে পারবো। তোমরা যদি হেল্প করো, পাশে থাকো, নিশ্চয়ই বড় হতে পারবো। গাইস দেখো আমি কি কি করছি না করছি সবটাই তোমাদেরকে তুলে ধরবো। আজকে বিশ্বকর্মা পুজোয় আমার যা বিশ্বকর্মার জিনিস আছে তা দিয়ে তোমাদের একটা ছোট্ট মিনি ব্লগ দেব। হয়তো জানি না কীরকম ব্লগ হবে, কি ব্যাপার, কত সুন্দর করতে পারবো কি না, তার জন্য আমি নিয়ে চলে এসেছি। দেখো ফালতু বক বক করে যাচ্ছি, চলো তাহলে বেসিক্যালি শেয়ার করি। আমি তো ভিডিও করি, তার জন্য আমার একটা রিং লাইট আছে আর দু তিনটা স্ট্যান্ড আছে, ছোটোখাটো স্ট্যান্ড। আর দেখো এই যে আমার স্কুটি আছে, তাই দেখাচ্ছি তোমাদেরকে। আমি তো নিজের হাতে পুজো করেছি, আর ব্রাহ্মণ দিয়ে নয় অবশ্য, আমি নিজের হাতে আমার যেইটুকু আছে সেইটুকু দিয়ে আমি নিজের থেকে গাড়িটাকে ধুয়ে তারপরে জল ধূপ দিয়ে পুজো করেছি। দেখো গাইস, তারপর চলো আগে মাথায় একটু জল দিয়ে তারপর দুটো চাকায় জল দিয়ে দিচ্ছি। দেখো বাবা বিশ্বকর্মা সবসময় ভালো রাখো, যে গাড়ি চালাক না চালাক, আমি বাদেও সবাই যে চালাবে কি না চালাক, যেন সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, আর কিছু না। তোমার কাছে এই কাম্য করি, সারা বছর যেন ঠিকঠাকভাবে যেতে পারি, ঠিকঠাক রাখতে পারি। প্লিজ আশীর্বাদ তোমরা করো যেন আমি ঠিকঠাকভাবে সব ঠিকঠাক করতে পারি। দেখো গাইস, আমার তো ছোটোখাটো স্ট্যান্ড আছে, তোমরা তো জানো, তাই আমার যা যা জিনিস আছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আমার একটা বড় রিং লাইট আছে, তারপর ছোটো ছোটো তিনটা স্ট্যান্ড আছে, তারপর ব্লুটুথ আছে, হেডফোন আছে, তারপর বক্স আছে। সেইগুলো দিয়ে তাদেরকেও দেখো পুজো করছি, পুজো করেছি অলরেডি, তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ক্যামেরা ধরার মতন কেউ ছিল না বলে তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারছি না। ওকে বন্ধুরা, পাশে দেখো, টাটা।